বাংলাদেশের কিংবদন্তি আলেম আল্লামা সাইদিকে অন্ধকার কুঠুরিতে বন্দি রেখে চোদ্দই আগস্ট গত বছর ইনজেকশন প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে আপনারা সাইদি সাহেবের বক্তব্য শুনেছেন প্যারেড ময়দানে তিনি কাদিয়ানি কাফেরদের বিরুদ্ধে সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য দিতেন শোনেন নাই তাহলে কাদিয়ানিদের কা মুসলিম ঘোষণার দাবি শুধু কোনো একটি দলের দাবি নয় তাহারিকে বাংলাদেশের দাবি হেফাজত ইসলামের দাবি জামাত ইসলামের দাবি জমিয়তের দাবি মজলিসের দাবি চর্মনার দাবি বাংলাদেশের সমস্ত মুসলমানের দাবি তাহলে জাতীয় সংসদে যতগুলি মুসলমানের দাবি যদি এত সংসদে যাবে। কাবিনেরদেরকে পাুসলিমঘোষরাপ দাবি আদায় করতেই হবে। নতুবা তাদেরকে ক্ষমতা থেকে নির্বাসিত করা হবে। সেই কোঠার জন্য যে প্রম্য মুক্ত বাংলাদেশ করতে এত রক্ত এত জীবন ছড়েছে এত প্রাণ ছড়ছে। বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে। ইসলামিক স্কোলার আছে আনে মলা মা আছে। তেরো সদস্য বানানো হয়েছে ইউনুস সাহেবের কাছে তার জবাব চাই আমি চনুদের ময়দান থেকে বুদ্ধিজীবীদের পক্ষ থেকে বলা হচ্ছে নতুন বাংলাদেশের কোন আদর্শ থাকবে না রাষ্ট্রের পলিসি থাকবে আদর্শ থাকবে না আপনারা কি আদর্শ বিশ্বাস করেন আল্লাহর হাবিবের আদর্শকে আমরা বিশ্বাস করি